আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। পল্লী উন্নয়ন একাডেমী বগুড়া যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল, এই দুই হাজার পঁচিশ সালে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছিল। এর মধ্যে একটা পদ ছিল অফিস সহায়ক পদ, তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে এবং বগুড়াতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি আজকে দুপুর থেকে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাচ্ছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো যারা পরীক্ষার্থী রয়েছেন কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, অ্যাডমিট কার্ড ডাউনলোড করার নিয়মাবলী, বিষয়বলী, পরীক্ষা আসলে এমসিকিউ হবে না লিখিত হবে, বিস্তারিত সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন। এবং কী বিষয়ে পড়াশোনা করতে হবে, পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যেতে হবে, বিস্তারিত সকল বিষয় জানতে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন এই যে অফিস সহায়ক পদটা, এটা মূলত বিশতম গ্রেডে একটা চাকরি, শূন্য পদের সংখ্যা মাত্র এগারোটি, এগারোটি শূন্য পদ রয়েছে এখানে। এগারো শূন্য পদের বিপরীতে আপনারা কিন্তু পরীক্ষা দিবেন। পরীক্ষা হবে এক ঘন্টা, সকাল দশটা থেকে এগারোটা অবধি পরীক্ষা হবে। সকাল দশটা থেকে এগারোটা অবধি পরীক্ষা হবে। এখানে পরীক্ষাটা হবে লিখিত আকারে। আবার বলতেছি ভাই, এখানে পরীক্ষাটা হবে লিখিত আকারে, এমসিকিউ হবে না। বিষয়টা ক্লিয়ার? যারা আমার ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখন এখানে যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি সংক্ষিপ্ত আকারে যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপরে WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যোগাযোগ করে সাজেশনটা নিয়ে কিন্তু আপনারা অবশ্যই পড়তে পারবেন। যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে অবশ্যই WhatsApp নাম্বারে আমাকে মেসেজ দিবেন, যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন এখানে আর একটা বিষয় আপনাদের একটু বলে দিই, এখানে কিন্তু তারা অ্যাডমিট কার্ডে সুন্দরভাবে লিখিয়ে দিয়েছে, যারা পাশ করবেন তারা মৌখিক পরীক্ষার জন্য আগামী এক এক এগারো দুই হাজার পঁচিশ তারিখ শনিবার কিন্তু সকাল এগারোটায় সকাল এগারোটায় কিন্তু এখানে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা যারা পাশ করবেন, তার মানে এখানে একটু বুঝতে পারছেন, লিখিত পরীক্ষা যারা পাশ করবেন তাদের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, তা প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যেতে হবে। তার মানে এখন থেকে আপনারা মৌখিক পরীক্ষায় কী কী কাগজপত্র লাগবে এগুলো গুছিয়ে রাখতে পারেন, কারণ পরে মানে একত্রিশে একদিন পর ধরেন রাতের রেজাল্ট দিলেও আপনি পাশ করলেন, পরবর্তীতে কিন্তু আপনার ওই যে একদিনের মধ্যে কিন্তু ওই সব কাগজপত্র গুছাতে পারবেন না, তাই এখনই গুছাই রাখেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।